মনের ছয়টি দরজা। ছয়টি দরজা দিয়ে পৃথিবী আমাদের মনে প্রবেশ করে।
ছয়টি পথ আমাদের সুখ, দুঃখ এবং শান্তিকে গড়ে তোলে। এই ছয় ইন্দ্রিয়ই আমাদের অভিজ্ঞতার ভিত্তি। যখন চোখে কোনো রূপ আসে, আমরা তাকে তিনভাবে দেখি। যা আমাদের সুখ দেয় তা খুঁজে দেখি, যা আমাদের দুঃখ দেয় তা খুঁজে দেখি, আর কখনো নির্লিপ্তভাবে দেখি, না আঁকড়ে ধরি, না দূরে ঠেলে দিই। একটি ছবি আনন্দ দিতে পারে, একটি ছবি ভয়ও জাগাতে পারে, কিন্তু একই ছবি জ্ঞান দিয়ে দেখলে শান্তিও দিতে পারে। শব্দ শুনলেও আমরা একইভাবে প্রতিক্রিয়া করি। একটি কোমল বাক্য মনকে উজ্জ্বল করে, একটি কঠিন বাক্য হৃদয় ভেঙে দিতে পারে। কিন্তু সচেতনতা থাকলে শব্দ শুধু শব্দই থাকে, তাতে আর আঁকড়ে ধরার কিছু থাকে না। আমরা গন্ধকে নাক দিয়ে, রাসকে জিহবা দিয়ে, স্পর্শকে দেহ দিয়ে আর চিন্তাকে মন দিয়ে অনুভব করি। প্রতিটি অনুভূতি আমাদের সামনে তিনটি পথ খুলে দেয়: সুখ, দুঃখ অথবা সমতা। প্রতি মুহূর্তে আমরা একটি পথই বেছে নিই, অনেক সময় বুঝতেও পারি না কিভাবে। ছয়টি ইন্দ্রিয়ের প্রতিটির আবার তিনটি প্রতিক্রিয়া: সুখ, দুঃখ এবং সমতা। এইভাবে 3 গুণ 6 তৈরি হয় 18টি মানসিক অনুসন্ধান। আর এই 18 অনুসন্ধানের মধ্যেই লুকিয়ে আছে 36টি অবস্থান, যার সঙ্গে আমাদের জীবন বহমান। কেন? কারণ আমরা সুখকে আঁকড়ে ধরি, দুঃখকে ঠেলে দিই আর শান্তির পথটিকে উপেক্ষা করি। প্রতিটি অনুভূতি, সুখ, দুঃখ বা সমতা, দুভাবে ঘটে। একটি হল গৃহস্থ অনুভূতি, যা ইচ্ছা, আকাঙ্ক্ষা আর আসক্তিতে ভরা। অন্যটি হল ত্যাগের অনুভূতি, আসক্তিহীন, পরিষ্কার, মুক্ত। অর্থাৎ 18 গুণ 2, 36 অবস্থান। ছয় রকমের গার্হস্থ্য সুখ, ছয় রকমের ত্যাগের সুখ, ছয় রকমের গার্হস্থ্য দুঃখ, ছয় রকমের ত্যাগের দুঃখ, ছয় রকমের গার্হস্থ্য সমতা, ছয় রকমের ত্যাগের সমতা। এই পুরো মানচিত্রটাই মনেরমানচিত্র।
যদি আমরা মনকে প্রশিক্ষণ দিতে পারি, যাতে সে প্রতিটি রূপ, শব্দ, গন্ধ, রাস, স্পর্শ আর চিন্তাকে সচেতনভাবে গ্রহণ করে, তাহলে সুখ জ্ঞানে রূপ নেয়, দুঃখ বোঝাপড়ায় রূপ নেয়, আর সমতা মুক্তির পথে নিয়ে যায়। আমাদের জীবনের সব ঘটনা এই ছয় ইন্দ্রিয়ের দ্বার দিয়েই ঘটে এবং দুঃখ আসে জগৎ থেকে নয়, আমাদের প্রতিক্রিয়া থেকে। যখন আমরা পরিষ্কারভাবে দেখি, শুনি, অনুভব করি, আঁকড়ে না ধরে, প্রতিরোধ না করে, তখন আমরা সেই শান্তির পথে হাঁটি, যে পথটি বুদ্ধ দেখিয়ে দিয়েছেন। ছয়টি দরজা বন্ধন নয়, সঠিক দৃষ্টিতে দেখলে এগুলোই আমাদের মুক্তির পথ। জগতের সকলে সুখে থাকুন, ভালো থাকুন।